বারো নম্বর জাতীয় সড়কে কি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল। বৃষ্টিবিঘ্নিত রাতে সবাই যখন তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে গিয়ে চলেছে, ঠিক সেই সময় দুটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত পৌনে দশটা নাগাদ বারো নম্বর জাতীয় সড়কের নদিয়ার চাকদহ থানার পালপাড়া মোড় সংলগ্ন এলাকার দুটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ ঘটে। একটি কন্টেনার কল্যাণীর দিকে যাচ্ছিল আর একটি কন্টেনার কৃষ্ণনগরের দিকে ডুয়ার্সে যাচ্ছিল। যে কন্টেনারটি কল্যাণীর দিকে যাচ্ছিল, সেই কন্টেনারের ড্রাইভার লেন ভুল করে অন্য লেনে চলে আসে, আর তাতেই ঘটে এই বিপত্তি। এই সংঘর্ষের ফলে গুরুতর জখম হন তিনজন। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য চাকদহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে এখনও পর্যন্ত নিহতের কোনো খবর মেলেনি। তবে ওই ড্রাইভার কি ভুলবশত উল্টো লেনে চলে এসেছিল, নাকি এর পিছনে অন্য কোনো কারণ, তা সবটাই খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনা ঘটেছে, আমরা সকলেই তো আছি এখানে। অল- দু তিনজনের হালকা ইঞ্জুরি হয়েছে, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। একটা গাড়ি টুয়ার্ডস কল্যাণী যাচ্ছিল কন্টেনার, একটা কন্টেনার যাচ্ছিল টুয়ার্ডস কৃষ্ণনগর। কল্যাণীর দিকে যে গাড়িটি যাচ্ছিল কন্টেনার, সেটা সামাও রাস্তা ফ্ল্যাঙ্ক চেঞ্জ করে এপাশে চলে আসে। দুটো গাড়ির ধাক্কা লাগে। পেছনে একটি বোলেরো গাড়ি ছিল, সেটা সোজাসুজি এসে কন্টেনারের পেছনে মারে। বোলেরো গাড়িটাকে সরানো হয়েছে রাস্তা থেকে। আমরা চেষ্টা করছি কন্টেনারগুলোকে এখান থেকে ক্লিয়ার করতে।
কোনো কেউ আহত মানে?
দু তিনজন অল্প আহত হয়েছে।
আপনার আহ, কলকাতা বাউন্ডারি। এবার আহ, এই পালপাড়া আহ, মুখের কাছে, পালপাড়া এই মুখটার কাছে পট হোল আছে রাস্তার মধ্যে অনেক জায়গা। এখন বর্ষার সিজন স্টার্ট হয়েছে তো অনেক জায়গায় পট হোলগুলো আছে। পট হোলের মধ্যে একটা চাকা বা- পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে কী হলো, গাড়িটা খুব গতিতে ছিল, ওই পট হোলে পড়ার ফলে গাড়িটা পুরো একদম রাইট টার্ন, পুরো একদম মানে অন্য ফ্ল্যাঙ্কে চলে আসে। পেছন থেকে একটা গাড়ি আসছিল, আরও একটা কন্টেনার আসছিল, ওই কন্টেনার ধাক্কা মারার ফলে এই ইনসিডেন্টটা ঘটেছে।
স্যার, ঘটনায় কোনো হতাহতের খবর কি এখন পর্যন্ত পাওয়া গেছে?
আহত কেউ হয়নি, ড্রাইভারকে অ্যাডমিট করানো হয়েছে।
Bureau report, ARANG news, Nadia.